ঢাকা কলেজে আজ সাধারণ শিক্ষার্থীরা অভিযান চালিয়েছে। এখানে মোট আটটি হল রয়েছে, আবাসন হল। সেই আটটি হলের মধ্যে দুটি হলে মাত্র অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। শুধু এই ধরনের লাঠি এবং স্টিলের পাইপ বা এই জাতীয় বিষয় নয়, এছাড়া রামদা এবং কয়েক ধরনের বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে সবচাইতে যেটা সে যেটা আলোচিত এখানকার সবার সবাই সবাই যে কথাটা বলছেন যে এই পুলিশের যেই ব্যবহৃত হেলমেট, সেই হেলমেট কিন্তু ছাত্রলীগের বিভিন্ন কক্ষ থেকে তারা একটি এখন পর্যন্ত একটি উদ্ধার করেছে। এখনো অভিযান চলছে এবং এর এরকম আরো ভয়াবহ কি ধরনের বিষয় বেরিয়ে আসে আমরা এখনো বলতে পারছি না। তবে এই যা দেখা যাচ্ছে ইতিমধ্যে যে পরিমাণ অস্ত্র বের হয়েছে, যে যতগুলো মদের বোতল পাওয়া গেছে তাতে আসলে রীতিমতো অবাক হওয়ার মতো। এবং শুধুমাত্র মদের বোতল, দেশীয় অস্ত্র এটাই নয়, হট স্টিকের মতো যেসব ভারী যেসব লাঠি রয়েছে সেই সেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং এখানে কিন্তু যতগুলো মদের বোতল রয়েছে একটু দেশি মদের বোতল এখানে দেখা যাচ্ছে না, প্রতিটা কিন্তু বিদেশি এবং অতি দামি মদের বোতল এগুলো। এছাড়া এই দেশি যেসব অস্ত্রগুলো দেখা যাচ্ছে প্রতিটা কিন্তু অত্যন্ত ধারালো এবং প্রতিটা দিয়েই কিন্তু মানুষ হত্যা করা সম্ভব। এবং এছাড়া কিন্তু পকেটে রাখার জন্য যেসব ছোট ছোট অস্ত্র ব্যবহার করা হয় সেই অস্ত্রগুলো কিন্তু আমরা আমরা দেখতে পেয়েছি। এবং বিপুল পরিমাণ সিগারেটের প্যাকেট আমরা স্বাভাবিকভাবে দেখতে পেয়েছি। এবং অস্ত্রগুলো কিন্তু শিক্ষার্থীরা উদ্ধার করেছে। প্রায় দু ঘন্টা যাবৎ এই এই অভিযান চলছে। এই অভিযানের মধ্যে কিন্তু তারা এই দুই ঘন্টার মধ্যে তারা এইসব জিনিস ইতিমধ্যে উদ্ধার করেছে। আরো বেশ কিছু হলে বিভিন্ন ছাত্রলীগের যে এইসব নেতা নেতারা অবস্থান করতেন তাদের ওখানে কিন্তু অভিযান চলমান রয়েছে। এবং আরো কি এরকম আসলে রোমহর্ষক বিষয় বেরিয়ে আসে আমরা আসলে বলতে পারছি না, কিন্তু ইতিমধ্যেই যতটুকু আমরা দেখতে পেয়েছি যেই যেই পরিমাণ অস্ত্র আমরা শুধুমাত্র দুইটি হল থেকে আমরা ছাত্রদেরকে উদ্ধার করতে দেখেছি এবং সামনে এনে যেভাবে জড়ো করা হয়েছে তাতে রীতিমতো হতবাক হতে হয়। আমরা আরেকটু দেখাতে চাই যে এখানে প্রায় দুই থেকে তিন শতাধিক শুধু এরকম রড রয়েছে, যেগুলো শিক্ষার্থীরা বলছেন যে বিভিন্ন আন্দোলন দমনে যারা হচ্ছে এই এই রডগুলো দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর আঘাত করে থাকে। এছাড়া হচ্ছে লাঠি রয়েছে, বেশ কিছু লাঠি রয়েছে। এবং যেটা আমি আগে বলছিলাম যে পুলিশের যে হেলমেটটা রয়েছে এটা দেখে রীতিমতো শিক্ষার্থীরা মানে হতবাক হয়ে গেছেন। তারা বলছেন যে এইটা কিভাবে সম্ভব, পুলিশের যেই অরিজিনাল যে হেলমেট এটা কিভাবে শিক্ষার্থীদের কাছে আসে। আসলে আপনার সাথে একটু কথা বলতে চাই একটু, আসলে এই যে পুলিশের হেলমেট দেখলেন এবং এত পরিমাণ অস্ত্র দেখলেন, শিক্ষার্থী হিসাবে কেমন,
এটা খুবই জঘন্য এবং এটা আমরা খুবই মর্মাহত হয়েছি যে পুলিশের হেলমেট কিভাবে হলে আসে। অবশ্যই পুলিশও জড়িত ছিল, তার জন্য পুলিশের হেলমেট এখানে এসেছে আর কি। আমরা এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
কি কি কারণে এইসব অস্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকতে পারে, মানে এখন পর্যন্ত আপনাকে?
এখন পর্যন্ত আমরা যেটা বুঝতে পারছি যে আমাদের যে ছাত্র আন্দোলন বা বিভিন্ন আরো যে বিভিন্ন রাজনৈতিক কোন্দলের কারণে এইগুলা এনে রাখতো, যেন তারা সাধারণ শিক্ষার্থীদের বা তাদের রাজনৈতিক যে বিরোধী দলগুলো ছিল তাদেরকে প্রতিহত করার জন্য এগুলো ব্যবহার করা হতো।
এখন পর্যন্ত আমরা যতটুকু জানি শুধুমাত্র দুইটা হলে এই ধরনের অভিযান চালানো হয়েছে, আরো তো অভিযান চলছে। আরো কি কি পরিমাণ অস্ত্র বের হতে পারে বলে আপনার আশঙ্কা?
আমাদের আশঙ্কা আরও পাওয়া যেতে পারে। তো আমাদের যে বর্তমান হলগুলোতে ভালো করে তদন্ত করলে হয়তো বা আরও অনেক কিছু পেতে পারে, আমরা আশা করি।
অনেকে বলছেন যে আগ্নেয়াস্ত্র ছিল, পিস্তল ছিল, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে, এটা কতটুকু সত্য?
এটা হয়তো বা সম্ভব, ওরা জানতে পারে যে আমরা তদন্ত করব, ওই কারণে ওরা আগে ওইগুলো সরিয়ে ফেলছে।
জি জি ওরা গতকালই
ওরা আরও যন্ত্রপাতি যেগুলো ছিল ওরা।
আপনার সঙ্গে একটু কথা।
আমরা জানতে পেরেছি যে ওরা গতকাল রাতে এসে বা তারা এসে সবকিছু সরিয়ে ফেলেছে, কারণ প্রত্যেকটা রুমের তালা অনেক, প্রায় অনেকগুলো রুমের তালা আমরা খোলা দেখেছি এবং রুমগুলো সব অগোছালো দেখেছি। তো আমরা এ থেকে ধারণা করতে পারি যে তারা বিভিন্নভাবে বা কারোর সাথে যোগ, আমাদের টিচাররা কি যোগ ছিল কিনা তার সাথে, সেটাও আমাদের দেখতে হবে। তো প্রত্যেকটা রুম যেহেতু এলোমেলো, আমরা তেমন কিছু আগ্নেয় অস্তিত্ব থাকার কথা প্রত্যেকটা হলে, কারণ আমরা জানি তারা এগুলো ব্যবহার করতো বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে দমন করার জন্য বা বিরোধী দলকে দমন করার জন্য। তো আমরা জোর গলায় বলতে পারি যে তারা এর আগে এসে সবকিছু সরিয়ে নিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা রুম অগোছালো ছিল। আমরা এসে প্রত্যেকটা রুম অগোছালো দেখেছি এবং বেশিরভাগ রুমের তালা খোলা দেখেছি। হ্যাঁ, এটা
এমনিতে এই এগুলোকে অনেকে ছাত্রলীগের কলম বলছে, এ বিষয়ে আপনি কি?
এগুলো ছাত্র, হ্যাঁ আপনারা যেটা বল, এটা আসলেই ছাত্রলীগের কলম। আমরা সবসময় দেখেছি যে ছাত্রলীগ যখনই মাঠে যেত হেলমেট, লাঠি, রড সোটা নিয়ে যেত এবং ছাত্রলীগের মধ্যে কোনো ভালো স্টুডেন্ট কখনোই দেখিনি আমরা যে সিজিপিএ থ্রি পয়েন্টের উপরে খুব কম ছেলে পেয়েছে যারা হলে থেকে ছাত্রলীগ করতো, তো তারা পড়াশোনা না করে তাদেরকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় মারামারি করাতো। গ্রাম থেকে এসে ছেলেরা যারা অসহায় ছিল তারাই তো হলে উঠতো এবং হ্যাঁ তাদেরকে দিয়ে তারা চাঁদাবাজি করাতো, তাদেরকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় মারামারি করাতো এবং তারা কেন্দ্র থেকে সাদ্দাম থেকে কিছু টাকা পেত, সঞ্জিত থেকে অর্ধেক কিছু টাকা পেয়ে নিজেরা চলতো আর তারা ছেঁচড়ামি করে চলতো। কমিটিও ছিল না, তাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। তারা কোথাও দাম পায় না, কেন্দ্রেতে গেলেও দাম পায় না, ঢাবির কাছে গেলেও দাম পায় না এবং কলেজে তো আশেপাশে যারা ব্যবসায়ী আছে তারাও তাদেরকে পিটায় রাস্তাঘাটে পাইলে। তো এসব এগুলো ছাত্রলীগের কলম, যেটা বলছেন সেটা সঠিক।
আমরা কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে কিন্তু এই বিষয়ে জানতে পেরেছি। আমরা যখন অভিযানগুলো দেখছিলাম তখন কিন্তু শিক্ষার্থীরা অস্ত্রগুলো উদ্ধার করছিলেন আর বলছিলেন যে এগুলো হচ্ছে ছাত্রলীগের কলম। এরকম আরো কত শত কলম আসলে বের হয় সেটা জানার জন্য হয়তো আমাদের আরো কিছু অপেক্ষা করতে হবে। এই ছিল রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।